আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? বেশ কয়েকদিন লাইভে আসতে পারি নাই, দুঃখিত, অসুস্থ ছিলাম একটু। কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালো আছেন। একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা এই কয়েকদিন যাবৎ শুনে আসছেন যে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে ডাকসু নির্বাচনটা হয়েছে, সেই ডাকসু নির্বাচনের ব্যালট পেপার জালিয়াতির খবর আপনারা শুনেছেন। ব্যালট পেপার ছাপানোর কথা ছিল যেখানে, সেখানে ছাপানো হয়নি, ছাপানো হয়েছে নীলক্ষেতে। যেখানে ছাপানো হয়েছে সেখানে নীলক্ষেতে যিনি ছাপিয়েছেন তিনি মূলত সাব কন্ট্রাক্টর, মূল কন্ট্রাক্টর আসলে ব্যালট পেপার ছাপান নাই। তো যাই হোক, সাব কন্ট্রাক্টর নীলক্ষেতে যেখান থেকে ব্যালট পেপার ছাপিয়েছেন তিনি ছাপিয়েছিলেন প্রায় 96,000 ব্যালট পেপার। আবার নীলক্ষেতে যেখানে কাটিং করা হয়েছে সেই মক্কা পেপার কাটিং, সেখানে পেপার মানে ব্যালট পেপার কাটা হয়েছে প্রায় আপনার 88,000। এই 96,000 আর 88,000-এর মধ্যে যে পার্থক্য 8,000 ব্যালট পেপার, সেই ব্যালট পেপারের কোনো হদিস নাই। দ্বিতীয়ত হচ্ছে গা, ব্যালট পেপার উক্ত কন্ট্রাক্টর যে ওয়ার্ক অর্ডার পেয়েছিলেন সেটা পেয়েছিলেন 1,53,000 ব্যালট পেপার ছাপানোর অর্ডার তিনি পেয়েছিলেন। মূলত ব্যালট পেপার ছাপানো প্রয়োজন ছিল 2,38,000। বাকি ব্যালট পেপার আসলে কোথা থেকে ছাপানো হয়েছে সেই বিষয়টিও ক্লিয়ার নয়। যদিও ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা বিভিন্নভাবে বিষয়টিকে ব্যাখ্যা করার চেষ্টা করতেছেন। তারা বলতেছেন যে তারা এমন একটা টেন্ডার প্রক্রিয়া অনুসরণ করেছেন যে টেন্ডার প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং কঠিন, এবং সেখানে অন্য কোনো জালিয়াতি করার সুযোগ নেই। একটা মাত্র কোম্পানি সেখানে টেন্ডারে পার্টিসিপেট করার যোগ্যতা অর্জন করেছিল। এইরকম একটা কঠিন একটা টেন্ডার প্রক্রিয়ার মধ্যে তারা টেন্ডার করেছেন আর কি। তো মূলত এখানেই ঘাপলাটা হচ্ছে, এখানেই মাত্র একটা মাত্র বাংলাদেশের একটা মাত্র টেন্ডার, একটা মাত্র কোম্পানি যারা টেন্ডার প্রক্রিয়াতে পার্টিসিপেট করতে পেরেছিল, আর কোনো কোম্পানি টেন্ডার প্রক্রিয়াতে পার্টিসিপেট করতে পারে নাই। জিনিসটা এখানে হচ্ছে মূল ঘাপলাটা কোথায়? আপনার টেন্ডার প্রক্রিয়ার ব্যালট পেপার যে কোয়ালিটির, আপনি ব্যালট পেপারের যে কোয়ালিটিটা আপনি এনশিওর করছেন, সেই কোয়ালিটির ব্যালট পেপার কিন্তু নীলক্ষেতে ছাপানো যায়, সেটা কিন্তু আপনার প্রমাণিত। নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে, তার মধ্যে কোনো ভুল নাই, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে নীলক্ষেতে ছাপানোর যায় এইরকম একটা ব্যালট পেপার ছাপানোর জন্য আপনি এমন কিছু কন্ডিশন আরোপ করলেন যে কন্ডিশনে শুধু বাংলাদেশের একটা কোম্পানি পার্টিসিপেট করতে পারে, আর কোনো কোম্পানি পার্টিসিপেট করতে পারে নাই। এখানেই হচ্ছে মূলত ঘাপলা আর কি। তো আমাদের সাংবাদিক ভাইয়েরা ওনারা আসলে টেন্ডার প্রক্রিয়ার সাথে খুব একটা জড়িত নয়, সেই কারণে ওনারা আসলে বিষয়টা এ পর্যন্ত ঠিকমতো ব্যাখ্যা করতে পারে নাই। ওনারা শুধু জাস্ট মানে ব্যালট পেপার যে আপনার নীলক্ষেতে ছাপানো হয়েছে এবং ছাপানো এবং কাটিংয়ের মধ্যে যে সমস্যা, সেই সাথে যে কন্ট্রাক্টর কাজটা পেয়েছিল সেই কন্ট্রাক্টর যে পরিমাণ ছাপিয়েছে 1,53,000, বাকি ব্যালট পেপার কোথায়, এইগুলো নিয়ে তারা অনুসন্ধান করেছে। কিন্তু টেন্ডার প্রক্রিয়াটা নিয়ে তারা এখন পর্যন্ত কোনো ধরনের কথাবার্তা এখনও তারা বলেন নাই। কেন বলেন নাই? কারণ তারা বিষয়টা আসলে অবগত না। টেন্ডার প্রক্রিয়ার মধ্যে কিভাবে আপনার মনে করেন যে জালিয়াতি করা হয়, মানে কিভাবে আপনার দুই নাম্বারই করা হয়, এই বিষয়টি আসলে যারা টেন্ডারের সাথে যুক্ত না তারা আপনার বুঝতে পারবে না। আর যারা টেন্ডারের সাথে যুক্ত এবং যারা এই প্রক্রিয়াটার সাথে যুক্ত তারা আপনার বুঝতে পারবে। মূলত টেন্ডার প্রক্রিয়াতে কোম্পানির টেকনিক্যাল স্পেসিফিকেশন যেটা আমরা সাধারণত তৈরি করি, এই টেকনিক্যাল স্পেসিফিকেশনের বিষয়টা মানে যুক্ত করা হয়েছেই। এই টেকনিক্যাল স্পেসিফিকেশনটা যুক্ত করার বিধান রাখা হয়েছে মূলত জালিয়াতি করার কারণে। টেকনিক্যাল স্পেসিফিকেশনটা সাধারণত এমনভাবে তৈরি করা হয় বাংলাদেশে, সাধারণত আমরা যারা প্রকৌশলী আমাদের সেক্টরের তো টেন্ডার হয় বেশি আর কি, ঠিক আছে। সেই টেন্ডার প্রক্রিয়ার মধ্যে টেকনিক্যাল স্পেসিফিকেশনটা এমনভাবে সাজানো হয় কোনো না কোনো কোম্পানিকে টার্গেট করে। এখানে মূলত প্রত্যেকটা কোম্পানির স্পেসিফিকেশনের মধ্যে, মানে কোম্পানির যোগ্যতার মধ্যে, কোম্পানিতে যে ইকুইপমেন্টগুলো থাকে সেই ইকুইপমেন্ট ইত্যাদি বিষয় কোনো না প্রত্যেকটা একই ধরনের কোম্পানি হলেও প্রত্যেকটা কোম্পানির মধ্যে কিছু না কিছু কম বেশি থাকে তাদের আপনার মনে করেন যোগ্যতার, তাদের টেকনিক্যাল যোগ্যতার মধ্যে অবশ্যই কম মানে আপনার কম বেশি থাকে। টেকনিক্যাল যোগ্যতা মনে করেন একই কোম্পানি একই ধরনের মেশিন তারা ব্যবহার করে, কিন্তু কেউ জাপানি মেশিন ব্যবহার করে, কেউ আপনার চায়না মেশিন ব্যবহার করে, কেউ আপনার ইতালিয়ান মেশিন ব্যবহার করে। প্রত্যেকটা মেশিনের মধ্যে আবার টেকনিক্যালি কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। টেকনিক্যালি অনেক ক্রাইটেরিয়া আছে যেটা জাপানের মেশিনের মধ্যে আছে কিন্তু ইতালির মেশিনের মধ্যে নাই, আবার ইতালির মেশিনের মধ্যে আছে যেটা চায়নার মেশিনের মধ্যে নাই। মূলত আপনি যদি কোনো কোম্পানিকে টার্গেট করে আপনার টেন্ডারটা ফ্লোটিং করেন বা টেন্ডারটা আহ্বান করেন, মূলত ওই কোম্পানির থেকে আগে টেকনিক্যাল স্পেসিফিকেশনের ক্রাইটেরিয়াগুলো নিয়ে নেওয়া হয়, নিয়ে নিয়ে ওই ক্রাইটেরিয়াগুলো আপনার টেকনিক্যাল ডকুমেন্টে আপনার সন্নিবেশিত করা হয়। সন্নিবেশিত করলে দেখা যায় কি অন্যান্য কোম্পানি সেখানে হয়তো 80% 90% ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে, কিন্তু 100% ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে ওই একটা কোম্পানি, আর কেউ ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবে না। আর আপনি টেকনিক্যাল স্পেসিফিকেশনে যখন আপনি টেকনিক্যালি প্রত্যেকটা বিষয়ের জন্য যখন আপনি একটা করে পয়েন্ট রাখবেন, ঠিক আছে, যে এইটা ফুলফিল হলে এত পয়েন্ট, এইটা ফুলফিল হলে এত পয়েন্ট, এরকম যদি আপনি আপনার পয়েন্ট রাখেন, তাহলে কিন্তু একটা কোম্পানি, যে কোম্পানিকে টার্গেট করে আপনি টেন্ডারটা করতেছেন দর্শক মণ্ডলী, ওই কোম্পানি যেহেতু 100% ফুলফিল করতে পারবে, তাহলে ওই কোম্পানি যে পয়েন্ট পাবে, যে মার্ক পাবে, ঠিক আছে, কিন্তু যে 80% ফুলফিল করতে পারলো সে কিন্তু ওখান থেকে 20% মার্ক কম পেল।
এই 20% মার্কে কিন্তু সে আগায় থাকলো। আমরা কিন্তু টেন্ডার প্রক্রিয়ায় এখন এই পয়েন্ট বা মার্কিং, হ্যাঁ, এটার উপরে বেসিস করে আমরা কাজ দিই, যে বেশি মার্ক পায় তাকে আমরা কাজ দিই। এখন এই টেন্ডার প্রক্রিয়ায় যদি আপনি টেকনিক্যাল স্পেসিফিকেশন আপনার ফিল আপ করতে গিয়েই যদি একটা কোম্পানি অন্য কোম্পানির চাইতে 20 বা 30% যদি আপনার বেশি মার্ক পেয়ে যায়, তাহলে কিন্তু বাকি আর কিন্তু আপনার যে দর, মানে দরপত্র যেটা মনে করেন যে টাকার অঙ্কে যেটা আপনার ফিল আপ করতে হয়, সেখানে যদি সে আপনার মনে করেন যে একটু বেশিও দেয়, তাতেও তার কোনো সমস্যা হয় না। সে ওই টাকার অঙ্কের ওখানেও যেভাবে পয়েন্টটা দেওয়া হয়, মার্কটা দেওয়া হয়, সেই মার্কে কিন্তু হিসাব করে দেখা যায় যে সে আপনার মনে করেন যে বাড়তি, যদি সে আপনার মনে করেন দরপত্র যদি বাড়তি দাম বসায়ও, তারপরও দেখা যায় কাজটা সেই পায় আর কি। মূলত এখানেই হচ্ছে কি আপনার মনে করেন যে ঘাপলা। ঢাকা ইউনিভার্সিটির টেন্ডার প্রক্রিয়াতে যে টিচারটা এসে বলল যে তারা এমনভাবে টেন্ডার করেছে যে তাদের মাত্র একটা কোম্পানির কাছে ওই টাইপের মেশিন আছে, আর কারো কাছে নাই। আসলে মূলত একটা কোম্পানির কাছে যে ওই টাইপের একটা মেশিনই আছে, আর কারো কাছে মেশিন নাই, এই বিষয়টা সে আগে থেকেই জানতো এবং সেই কোম্পানির কাছ থেকে ওই মেশিনের টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে তারা এমনভাবে ফিল আপ করেছে, হ্যাঁ, মানে টেন্ডার প্রক্রিয়াতে বা টেন্ডার আহ্বান করার ক্ষেত্রে এমন এমন কন্ডিশনগুলো দিছে যে কন্ডিশনগুলো ওই মেশিন কেন্দ্রিক কন্ডিশন, মানে ওই কোম্পানির যে মেশিনটা আছে ওই মেশিনগুলার মেশিনের যে ক্রাইটেরিয়া আছে ওই ক্রাইটেরিয়াগুলোই টেন্ডারের মধ্যে আপনার ফিল আপ করা হয়েছে, ঠিক আছে। কাজেই একমাত্র ওই কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানি এখানে পার্টিসিপেট করতেই পারেনি, কারণ ওই কোম্পানির ওই মেশিনের উক্ত মেশিন আর কোনো কোম্পানির কাছে নাই। তারা এটা জেনে বুঝে ওই কোম্পানির উক্ত মেশিনের টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে তারা সরাসরি টেন্ডার ডকুমেন্টে ওই টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো আপনার সন্নিবেশিত করছে। করার হচ্ছে এগুলো এগুলো থাকতে হবে, না থাকলে সে পার্টিসিপেট করতে পারবে না। তখন অন্যান্য কোম্পানি ওই টেন্ডার ডকুমেন্ট পেয়ে তারা পড়ে দেখছে যে তাদের কাছে এই টাইপের টেকনিক্যাল স্পেসিফিকেশন ফিল আপ করে এই টাইপের কোনো মেশিন তাদের কাছে নাই, অতএব তারা সেখানে পার্টিসিপেট করতে পারে না। ওই একটা কোম্পানি সেখানে পার্টিসিপেট করতে পারছে। এইটা হচ্ছে আপনার টেন্ডার প্রক্রিয়ার অন্যতম বড় একটা জালিয়াতি। সবচাইতে বড় কথা যে যদি টেন্ডারের সিস্টেমটা হচ্ছে যদি একক কোনো কোম্পানি পার্টিসিপেট করে আর কোনো কোম্পানি পার্টিসিপেট করে না, মানে করতে না পারে বা কেউ যদি পার্টিসিপেট না করে, তাহলে সেই টেন্ডার বাতিল করা হয়। নিয়মই আছে সেই টেন্ডার একক এক পার্টি টেন্ডারে দরপত্র ফিল আপ করলে সেই টেন্ডার রিটেন্ডার করতে হয়। যতক্ষণ না পর্যন্ত সেখানে একাধিক 2 বা 3 কোম্পানি পার্টিসিপেট করতে না পারবে ততক্ষণ পর্যন্ত এটা রিটেন্ডার হতেই থাকবে। প্রয়োজনে টেকনিক্যাল স্পেসিফিকেশন, টেন্ডারের টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো পরিবর্তন করে করে আপনাকে রিটেন্ডার করতে হবে, যেন অন্যান্য কোম্পানিও এখানে পার্টিসিপেট করতে পারে।
ঢাকা ইউনিভার্সিটিতে সেই সুযোগটাই দেওয়া হয়নি। ঢাকা ইউনিভার্সিটিতে ওই একটা মাত্র কোম্পানির টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে সেই technical specification directly fill up করে সেই টেকনিক্যাল স্পেসিফিকেশন মোতাবেক টেন্ডারটা আহ্বান করা হয়েছে। একটা মাত্র কোম্পানি পার্টিসিপেট করতে পারছে, আর কোনো কোম্পানি সেখানে পার্টিসিপেট করতে পারে নাই। কিন্তু সেখানে কিন্তু এটার কারণে যে রিটেন্ডার করা, রিটেন্ডার কিন্তু করা হয় নাই। আদতে কিন্তু নিয়ম হচ্ছে রিটেন্ডার করতে হবে। একক কোনো পার্টি যদি টেন্ডারে পার্টিসিপেট করা আর কেউ করতে না পারে, তার মানে ওখানে আপনার ওই টেন্ডার কখনোই এলিজিবল না, ওই টেন্ডার অবশ্যই রিটেন্ডার করতে হবে। এটা আপনার আমাদের দেশের টেন্ডার প্রক্রিয়ার নিয়মের মধ্যে আছে। সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ারিং কমিউনিটিতে বিভিন্ন ডিপার্টমেন্টে দেখবেন একাধিক মানে একই টেন্ডার আপনার দুইবার, তিনবার, চারবার, পাঁচবার করে হয়। কারণ দেখা যায় সেখানে আপনার একটা কোম্পানি পার্টিসিপেট করতে পারছে আর দ্বিতীয় কোম্পানি পার্টিসিপেট করতে পারে। যদিও এখন এই পাতানো টেন্ডার করার ক্ষেত্রেও দুই তিনটা কোম্পানিকে হাতে নিয়ে টেন্ডার করা হয় এবং সাপোর্টিং হিসাবে দুই তিনটা কোম্পানিকে রাখা হয়। একটা কোম্পানিকে টার্গেট করে যদি আমি টেন্ডার করিও, ওই টেন্ডার ওই কোম্পানি আরও দুই তিনটা কোম্পানি তাকে সাপোর্ট দেওয়ার জন্য টেন্ডারে পার্টিসিপেট করায়, যারা আপনার 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর হয়। আসলে মূলত 1 নম্বর হবে সেই আর কি। এখানে ঢাকা ইউনিভার্সিটির এই টেন্ডার প্রক্রিয়াতে সেই প্রক্রিয়াটাও অনুসরণ করা হয়নি। এখানে আর কোনো কোম্পানিকে পার্টিসিপেট করতেই দেওয়া হয় নাই টেন্ডার স্পেসিফিকেশনের কারণে বা ওই টেকনিক্যাল স্পেসিফিকেশনের কারণে। যে টেকনিক্যাল স্পেসিফিকেশন তাই হচ্ছে পুরো জালিয়াতির একটা প্রেক্ষাপট আর কি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এক নাম্বার তারা টেন্ডার প্রক্রিয়ার মধ্যে জালিয়াতি করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে কোম্পানিকে কাজটা দিয়েছে সেই কোম্পানি কাজটা করেই নাই, সেই কোম্পানি সাবকন্ট্রাক্ট, যদি আপনি সাবকন্ট্রাক্ট দিয়ে কাজ করেন সেটা আপনার ডিপার্টমেন্টকে জানাতে হয়। যে কাজটা আপনার নীলক্ষেতের ছাপানো, নীলক্ষেত থেকে ছাপানো যায়, যে কাজটা নীলক্ষেত থেকে করা যায় সেই কাজটা করার জন্য টেন্ডার তো আপনার মনে করেন যে হাইলি ওই রকম কোনো টেন্ডার স্পেসিফিকেশন দিয়ে তো আপনি একটা কোম্পানিকে পার্টিসিপেট করাতে পারেন না। নীলক্ষেতে ওরা যদি টেন্ডার এই আপনার মনে করেন ইয়েটা কি বলে এই আপনার যেটাকে বলা হয় আপনার এই যে কি বলে ভোটের যেটা ব্যালট পেপার, এরা যদি ব্যালট পেপার ছাপানোর যোগ্যতাই রাখে তাহলে আপনার টেন্ডারটা করা উচিত ছিল এমনভাবে যেন এই নীলক্ষেতের এই কোম্পানিগুলো টেন্ডার পার্টিসিপেট করতে পারে। সেক্ষেত্রে এক না, সেক্ষেত্রে অন্তত 15-20টা আপনার কোম্পানি পার্টিসিপেট করতে পারতো। সেখানে আপনার মনে করেন যে রেটের ক্ষেত্রে যে নিম্ন দর দাতা সেই কিন্তু কাজটা পাওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু আপনার মনে করেন যে অনেক টাকাও আপনার সেভ হতো। মূলত এটা একটা পাতানো, পুরা এই টেন্ডার প্রক্রিয়াটাই একটা পাতানো খেলা। আর সেই পাতানো খেলার মধ্যে আপনি কাজটা দিছেন এমন একটা কোম্পানিকে যে কোম্পানির হাতে ওই একটা মাত্রই মেশিন আছে, আর কোনো মেশিন নাই। আবার ওই মেশিনে ছাপাইতে গেলে যেহেতু খরচ পড়ে বেশি, অতএব ওই মেশিনে না ছাপাইয়া ওই কন্ট্রাক্টর এটা সাব কন্ট্রাক্ট দিয়ে সেই সাব কন্ট্রাক্টরের মাধ্যমে তারা নীলক্ষেত থেকে ছাপায় নিছে। মূলত আপনি নীলক্ষেত থেকে ছাপাইলেও যদি আপনার মনে করেন যে ব্যালট পেপার, এই ব্যালট পেপার যদি আপনার চালানো যায়, তাহলে আপনি কেন এই টেন্ডারটা এমনভাবে করলেন যে টেন্ডারে নীলক্ষেতের কোনো কোম্পানি আপনার পার্টিসিপেট করতে পারলো না, অন্য কোনো কোম্পানি পার্টিসিপেট করতে পারলো না, শুধুমাত্র পার্টিসিপেট করতে পারলো ওই একটা কোম্পানি। এটাই হচ্ছে মূলত জালিয়াতি। এখানে টাকা পয়সার লেনদেন হয়েছে, এখানে আপনার মনে করেন যে দুই পক্ষ মিলেমিশে আপনার রেট কোট করা হয়েছে। এখানে যেহেতু একটা কোম্পানি আপনার পার্টিসিপেট করতে পারবে, আর কেউ পারবে না, এটা যারা টেন্ডার আহ্বান করছে তারাও জানে, আর যিনি পার্টিসিপেট করতেছেন তিনিও জানে আর কেউ এটা পার্টিসিপেট করতে পারবে না, কারণ তার কাছে যে মেশিনটা আছে এই মেশিনটা আর কারোর কাছে নাই। এখানে মেশিনটাকে আপনার মানে সাইনবোর্ড রেখে টেন্ডারটা করা হয়েছে। মূলত আপনার ব্যালট পেপারকে ওই মেশিনেরই যে ব্যালট পেপার হতে হবে, ওই মেশিন থেকেই ছাপাতে হবে, এইটা মূলত বিষয় না। মূলত হচ্ছে ওই মেশিনটাকেই সাইনবোর্ড রেখে আপনার টেন্ডারটা করা হয়েছে। যদিও ওই মেশিনকে সাইনবোর্ড রেখে টেন্ডার করা হয়েছে, কিন্তু ওই মেশিন দিয়ে ব্যালট পেপার ছাপানো হয়নি, কারণ যে ব্যালট পেপারের ক্রাইটেরিয়াটা ফুলফিল করা হয়েছে সেই ব্যালট পেপার নীলক্ষেত থেকেও ছাপানো যায়। ব্যালট পেপারের ক্রাইটেরিয়াগুলো অতি সহজ রাখা হয়েছে, কিন্তু ব্যালট পেপার ছাপানোর মেশিনের ক্রাইটেরিয়াটা অনেক হাইলি টেকনিক্যাল রাখা হয়েছে, যেটা বাংলাদেশে একজনের কাছে একটা মেশিন আছে। এখানেই মূলত জালিয়াতি। দর্শক মণ্ডলী, এই জালিয়াতির কথাটাই আমি আপনার এটা শুধুমাত্র যারা টেন্ডার প্রক্রিয়ার সাথে যুক্ত তারাই এটা জানে, আর কেউ এটা আপনার জানে না, জানবে না। তো এখানে ঢাকা ইউনিভার্সিটির এই ভোটে কি হয়েছে না হয়েছে সেটা আমি আপনার মনে করেন বলতেছি না। সেখানে আপনার যারা জিতছে তারা জিতবে কি জিতবে না সেটাও আমি বলতেছি না। সেখানে যে আপনার কোনো ধরনের জালিয়াতি হয়েছে সেটাও নিয়েও আমি আপনার বলতেছি। তবে টেন্ডার প্রক্রিয়াতে যে জালিয়াতি হয়েছে এর মধ্যে কোনো ভুল নেই, এটা প্রমাণ করা সম্ভব। টেন্ডার প্রক্রিয়া জালিয়াতিটা প্রমাণ করা সম্ভব, টেন্ডার প্রক্রিয়াতে জালিয়াতি হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দর্শক মণ্ডলী, এই বিষয়টাই একটু জানানোর জন্য, যদি আমি একটু অসুস্থ তারপরেও সময় পার হয়ে যাচ্ছে এই জন্য জানালাম। 2027-এর বিশ্বকাপ, আঙ্কেল আপনার কি মনে হয় 2027-এর বিশ্বকাপ? ভাই, এই বিশ্বকাপ জেতার মতো সক্ষমতা আমাদের আছে আপনি মনে করেন? হ্যাঁ, সৌরভ হোসাইন, বিশ্বকাপ জেতার মতো সক্ষমতা 27 সালে, 27 সাল তো আর বেশি দূরে নয়, আজকে 24 সাল এটা, ঠিক আছে? 24, 25, 25, 26, 27, কীভাবে আপনার মনে করেন যে বিশ্বকাপ জেতা যায়? যাই হোক, চেষ্টা করলে চেষ্টার অসাধ্য কিছুই নেই, কিন্তু তারপরে এটা মোটামুটিভাবে আমি মনে করি বাংলাদেশের জন্য একটু অসম্ভব বটে, সম্ভব নয়। ভালো থাকবেন সকলে, যুক্ত যারা আছেন অবশ্যই আপনাদের ধন্যবাদ যুক্ত থাকার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।